Hello student, welcome to Mahato guideline. Mahato guideline YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় থাকছে শিকড় আলগা শিল্প। কাকে বলে শিকড় আলগা শিল্প? চলো জেনে নাও। শিকড় আলগা শিল্প কাকে বলে? যেসব শিল্পের অবস্থান কাঁচামাল এবং বাজারের প্রভাব দ্বারা বিশেষভাবে নিয়ন্ত্রিত হয় না, অর্থাৎ যে কোনো স্থানে গড়ে উঠতে পারে, সেই সব শিল্পকে শিকড় আলগা শিল্প বা অনাবদ্ধ শিল্প বলে। তাহলে শিকড় আলগা শিল্প কাকে বলে? অর্থাৎ যে শিল্পটি আলগা, অর্থাৎ খুব বেশি ভারী শিল্প নয়, হালকার মধ্যে যে শিল্পটি গড়ে ওঠে, তার জন্য কোনো বেশি কাঁচামালেরও প্রয়োজন হয় না, কোনো একটি বাজারেরও প্রয়োজন হয় না, যে কেউ গড়ে তুলতে পারে নিজের বাড়িতে, সেই শিল্পগুলিকে বলা হয় শিকড় আলগা শিল্প। যেমন উদাহরণ এখানে দেওয়া রয়েছে কার্পাস বয়ন শিল্প। কার্পাস বয়ন শিল্প হলো শিকড় আলগা শিল্প। এর আরেকটি নাম রয়েছে অনাবদ্ধ শিল্প। এই শিল্পকে আবার অনেক ক্ষেত্রে অনাবদ্ধ শিল্পও বলা হয়। আশা করছি শিকড় আলগা শিল্প সম্পর্কে কাকে বলে বুঝতে পেরেছ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।